দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন এতক্ষণ পর্যন্ত হয়তো বা আপনারা সবাই জেনে গেছেন বাংলাদেশের যে একটা হতশ্রী অবস্থা ছিল, সেই হতশ্রী অবস্থা থেকে বাংলাদেশ সামহাও বের হয়ে আসতে চাইছিল, বাট বের হয়ে আসতে আসতে আসলে ফিনিশিংটা বাংলাদেশের ভালো হয় নাই। শেষমেশ পর্যন্ত কিন্তু যেটা হওয়ার সেটাই হয়েছে, ভারত কিন্তু জিতে গেছে। তো ভারতের জিতে যাওয়াটা স্বাভাবিক ছিল। ভারতের আসলে যাই হোক, এই ব্যাপারে কিছু একটা কথা বলবো। তাহলে একটা অনুরোধ করতে চাই, ভিডিওটা শুরু করার আগে যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন, যারা আমার ভিডিও ভিডিওটা প্রথম দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। দর্শক, অনেক বড় বড় কথা বলে নাজমুল হাসান শান্ত বাংলাদেশ থেকে কিন্তু উড়ে গেছেন আপনার দুবাইতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার আগে, যে আমরা চ্যাম্পিয়ন হইতে চাই, আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে আমরা গেছি হচ্ছে পাকিস্তানে বা দুবাইতে, যেখানে হোক। যেহেতু প্রথম ম্যাচ দুবাইতে ছিল ভারতের এগেইনস্টে, তাই আমি বলতেছি দুবাইয়ের উদ্দেশ্যেই গেছে। তো নাজমুল হাসান শান্ত আজকে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। আমার কাছে মনে হইতেছিল যে হ্যাঁ, ইন্টেনশন ভালো, যে অনেক ভালো একটা সিদ্ধান্ত নিছে, যেহেতু দুবাইয়ের পিচটা একটু স্লো থাকে, বাট সেই ভাই ভাই যেই চিন্তা করে নিছে, এখন চিন্তার তো প্রতিফলন ঘটাইতে হবে, তাই না? চিন্তার প্রতিফলন কেমনে ঘটাবে দর্শক? মোহাম্মদ শামি আসলেন বোলিং করার জন্য প্রথম ওভারে, প্রথম ওভার তার ভারতের পক্ষে প্রথম ওভারটা করতে এসে সৌম্য সরকার অফ স্টাম্পের অনেক বাইরের বল ভাই চেস করতে গিয়ে কট বিহাইন্ড হয়ে আউট হয়ে ফিরে গেছেন। ওপেনার যদি একটা শূন্য রান আউট হয়ে ফিরে যায়, তারপরে আসলে দায়িত্ব পড়ে কিন্তু ক্যাপ্টেনের উপরে। ক্যাপ্টেন আসলো ওয়ান ডাউনে, দলের সেরা ব্যাটসম্যান হিসেবে নামতে আসছেন। তো আরেকটা কথা বলতে মন চাইতেছে, সেটা হচ্ছে নাজমুল হাসান শান্ত বলেছিলেন যে কোন কন্ডিশনে কি ধরনের শট খেলা লাগে সেটা নাকি তারা আমাদের চাইতে ভালো জানেন। হ্যাঁ ভাই, আমি স্বীকার করে নিচ্ছি আপনারা আমাদের চাইতে ভালো জানেন, কিন্তু কোন জায়গায় কিভাবে হেগে আসতে হয় মাফ করবেন, সেটাও আপনারা আমাদের চাইতে ভালো জানেন। কারণ দেখা গেছে কি, মাত্র একটা না দুইটা বল ফেস করছে, শট মানে ক্যাচ উঠা দিয়ে ফিরে আসছে নাজমুল হাসান শান্ত। তো এত বড় বড় কথা মনে থাকে না যখন আসলে আপনারা সংবাদ সম্মেলন করেন, প্রেস কনফারেন্স করেন, তখন কিন্তু এই কথাগুলো আসলে মনে রাখা উচিত। তো যাই হোক, কথা বলছিলাম নাজমুল হাসান শান্তর আউট প্রসঙ্গে। তো গেল নাজমুল হাসান শান্ত, বাংলাদেশ দলের দুই রানে দুই উইকেট পড়ে গেল। তারপর কি হয়েছে, ভাবলাম কেউ না কেউ একটা পার্টনারশিপ করবে। তারপরে আপনার ব্যাটিং করতে আসলো হচ্ছে তাওহিদ হৃদয় এবং তার সাথে ব্যাটিং করতেছিলেন তানজিদ হাসান তামিম। দুজনে মোটামুটি বেশ একটা গুছায় গুছায় উঠতেছিল। তো মোটামুটি দুই থেকে পঁয়ত্রিশ পর্যন্ত গেল। সেইখানটাতে গিয়ে কি হইল, তানজিদ হাসান তামিম আউট হয়েছে, বেটা আউট হয়েছেন, আপনি বের হয়ে চলে যান, এটা ক্লিন একটা নেক হয়েছে, আপনি বের হয়ে চলে যান। সেখানে আপনি বের না হয়ে আপনি চিন্তা করতেছেন যে আপনি রিভিউ নেবেন কিনা, রিভিউ নষ্ট করবেন কিনা, রিভিউ খাবেন কিনা, মানে আপনি নিজে জানেন না, এত বড় একটা এজ হয়ে গেছে আপনার ব্যাটের সাথে।
আপনার ইয়ে বলে কি বলে এই অক্ষর প্যাটেলের বলে আপনি আউট হয়ে ফিরে গেছেন। তারপরে আপনার কে আসলো ব্যাটিং ব্যাটিং করার জন্য ব্যাটিং করার জন্য তারপরে আসলেন হচ্ছে আপনার মুশফিকুর রহিম। এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স দুঃখিত, এর আগে আবার আউট হয়ে গেছে কিন্তু আপনার মোহাম্মদ শামির বলে মেহেদী হাসান মিরাজ, উনিও বাইরের বল খেলতে গিয়ে চরমভাবে একটা আউট হয়ে ফিরে গেছেন, যদিও অসাধারণ একটা ক্যাচ ছিল স্লিপে শুভমান গিলের হাতে। তারপরে গেল আপনার মুশফিকুর রহিম আসলেন তানজিদ হাসান তামিম আউট হওয়ার পরের বলটাতেই। এত এক্সপিরিয়েন্স বোলার ভাই, খেলতে খেলতে মানে মাথার চুল পড়ে গেছে, দাড়ি বড় হয়ে গেছে, মানে এত অভিজ্ঞ একজন প্লেয়ার, সে কিনা প্রথম বলটা বুঝতেই পারলেন না কোন লাইনে গিয়ে কি ঠ্যাক মারলেন না কি করলেন ভাই, উইকেট কিপারের হাতে ক্যাচ। পঁয়ত্রিশ রানে বাংলাদেশ দলের পাঁচটা উইকেট নাই, তারপরেও ওইখান থেকে যে বাংলাদেশ দল দুইশো আঠাইশ রান পর্যন্ত করতে পারছে, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাওহিদ হৃদয় একদম মন প্রাণ উজাড় করে খেলছে, তাওহিদ হৃদয়কে নিয়ে কোনো অবজেকশন নাই ভাই, ক্যারিয়ারের প্রথম হান্ড্রেড করছে। জাকের আলী অনিক, জাকির আলী অনিককে নিয়ে কোনো কি অবজেকশন দিব, কোনো অবজেকশন দিব না, বাট জাকির আলী অনিক আমার কাছে মনে হয় যেন আরেকটু ফাস্ট যদি খেলতে পারতেন শেষের দিকে এসে, আমার কাছে মনে হয় অনেক ভালো হইতো বাংলাদেশের। তারপরও দিন শেষে বাংলাদেশের অনেক বেশি শিক্ষা পাওয়ার দরকার ছিল ভারতের কাছ থেকে। ভারত যে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংটা করছে ভাই, ভারত কিন্তু বাংলাদেশকে ভয় পেয়ে খেলে নাই, ডরায় খেলে নাই, কিচ্ছু করে খেলে নাই। দুই একটা ওভার দেখছে, যে দেখতেছে হ্যাঁ ব্যাটে বল আসতেছে, বাস মারা শুরু করে দিছে। যতক্ষণ পর্যন্ত তাদের ব্যাটে বল আসতেছিল তারা চিন্তা করতেছিল ভাই ততক্ষণই মারবো, ঠিক ততক্ষণই কিন্তু তারা মারছে। বাট তারপরে মাঝখানটা যখন বিশ ওভার পরে যায়, যখন পিচটা আরেকটু স্লো হয়ে গেছে, তখন কিন্তু তারা সেই কন্ডিশন অনুযায়ী খেলছে। এখন অনেকে কইবেন যে বাংলাদেশ তো দুইশো আঠাইশ রান করে ভারতকে সাতচল্লিশ ওভার পর্যন্ত খেলাইছে, that is quite remarkable, এটা অনেক বেশি একটা স্মরণীয় হয়ে থাকবে। সাতচল্লিশ ওভার পর্যন্ত ইন্ডিয়ার মতো একটা টিমকে রাখছে দুইশো আঠাইশ। ভাই এটা কোনো কথা না। আপনি যদি ওই পিচে ওই কন্ডিশনে তিনশো রান করতেন, বাংলাদেশ যদি আজকে তিনশো রান করতো, ভারত যে তিনশো এক রান ঠিকই করতো, তখনও দেখতেন ভারত কিন্তু দুইটা তিনটা ওভার আগে থাকতে জিতে গেছে। তো ভাই যখন ডিমান্ড যেটা সেই অনুযায়ী খেলাটাই হচ্ছে একটা চ্যাম্পিয়ন্স টিমের ধর্ম। এখন বাংলাদেশ যে খেলাটা খেললো, টপ অর্ডারের পাঁচজন ব্যাটসম্যানের মধ্যে তিনজন জিরো রান আউট, আর পুরো এগারো জনের মধ্যে ভাই চারজন জিরো রান আউট, এটা কতটুকু ব্যাটিংয়ের একটা কি বলবো আমি আসলে। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গেছেন, অনেক বড় বড় কথাবার্তা বলে কোন জায়গায় কি ধরনের শট খেলতে হয় সেটা নাকি আপনাদের চাইতে কেউ জানে না। আপনারা ফেসবুকে পোস্ট করেন একটা নতুন ঝড় আসছে, তৈরি থাকো বাংলাদেশ। ভাই কি ঝড় আসছে? আমরা তো এই ঝড় দেখার জন্য বসে থাকি নাই, আমরা ঝড় দেখতে চাইছি, ছক্কা চারের ঝড় দেখতে চাইছি, ভারতের উইকেট মুড়ির মতো পড়ে যাবে সেই ঝড় আমরা দেখতে চাইছি। বাট যে ঝড় আপনারা দেখাইছেন সেই ঝড় আসলে আমরা দেখতে চাই না। আপনারা বাংলাদেশের দলের উইকেটের ঝড় আমাদেরকে দেখাই দিয়েছেন। আসা যাওয়ার একটা প্রসেশন চলতেছিল, একটা মিছিল চলতেছিল, একজন আসতেছে একজন যাচ্ছে, একজন আসতেছে একজন যাচ্ছে। এই ধরনের ব্যাটিং নিয়ে ভাই চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন্স হওয়া তো দূরের কথা, আপনারা গ্রুপ পর্বের একটা ম্যাচও জিততে পারবেন না।
একটা ম্যাচও আপনারা জিততে পারবেন না, এটা একদম কনফার্ম লিখে নেন। আর কি বলবো আসলে বোলিংয়ের কথা, মুস্তাফিজুর রহমান ভাই, মুস্তাফিজুর রহমান ওইখানে নাহিদ রানা ছিল, যেই নাহিদ রানাকে নিয়ে ভারতীয় মিডিয়ায় এত শোরগোল, যারা প্রত্যেকে নাহিদ রানাকে নিয়ে কনভারসেশন করতেছিল যে নাহিদ রানা খেললে কি হইতে পারে, কাকে কেমনে খেলাইতে হইতে পারে। ভাই একটা র স্পিড আপনি নেবেন না, মুস্তাফিজকে সেখানে নিয়েছেন, হ্যাঁ ঠিক আছে পিচ স্লো ঠিক আছে, বাট আপনি একটা জিনিস দেখেন পিচ কতটুকু স্লো ছিল। তাসকিন আহমেদ লাইন লেন্থ বজায় রেখে বোলিং করছেন, উইকেট পাইছেন, ভালো বোলিং করছেন, ইকোনমিক্যাল ছিলেন। অন্যদিকে মুস্তাফিজুর রহমান উইকেট একটা পাইছেন, সেটা না পাওয়ার মতোই বলা চলে, বাট রানটা দিছেন কি সাতের উপরে ইকোনমি রেট ভাই। ওইরকম পিচে যদি এত স্লো হইতো আর পিচ যদি এত খারাপ হইতো, ওই জায়গায় মুস্তাফিজুর রহমান রান দিত দশ ওভারে পঁচিশ রান, ছাব্বিশ রান, সাতাইশ রান। তার মানে কি প্রমাণ হয় পিচে ভাই কিছু ছিল না, জাস্ট ব্যাটসম্যানদের একটা ভুল ছিল। ভারত অতিরিক্ত সাবধানতার কারণে খেলছে দেখে ভারতের সাতচল্লিশ ওভার পর্যন্ত লাগছে। ভারত যদি একটু অ্যাগ্রেসিভলি খেলতো, আমার কাছে মনে হয় যেন চল্লিশ ওভারের ভিতরে ভারত এই ম্যাচটা জিতা যেতে পারতো। তো যাই হোক দর্শক, আপনারা প্রত্যেকে তো খেলা দেখছেন, আমি আসলে কি বলবো, তাওহিদ হৃদয়ের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক মন থেকে অনেক ভালো লাগা কাজ করছে। তাওহিদ হৃদয় আজকে যেইভাবে খুঁড়াইতে খুঁড়াইতে ন্যাংরাইতে ন্যাংরাইতে একটা ছেলে একশো রান করছে, দেশের জন্য খেলছে, কোয়াইট ইমপ্রেসিভ ভাই। এতটা কষ্ট হইতো না এই ছেলেটার যদি সাপোর্ট করার মতো আশেপাশে আরও দুই একজন ভালো মানের ব্যাটসম্যান থাকতো। শেষের দিকে বাংলাদেশ দুশো ষাট পঁয়ষট্টি রান করতে পারতো, সেই ক্ষেত্রে হয়তো ভারতের জন্য চ্যালেঞ্জিং হইলেও হইতে পারতো, বাট সেটা সেটা হয় নাই, একা পড়ে গেছিলো, লাস্টের দিকে রান করতে পারে নাই, যে স্ট্রাইকটা রোটেট করবে আরেকজনকে দিবে, একই তো কথা, একই তো কথা। রোটেট করে লাভ কি, রোটেট করে স্ট্রাইক দিলে আউট হয়ে ফিরে চলে যাচ্ছে। দায়িত্বহীনতার অভাব ভাই, বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ারদের দায়িত্বহীনতার অভাব। কোনো সময় আমাদের শুরুর দিকে আমাদের উইকেট পড়ে যায়, শেষের দিকে উইকেট পড়ে যায়। আমরা না পারি শুরুটা ভালো করতে, না পারি আমাদের শেষটা ভালো করতে। এই হচ্ছে আমাদের যাচ্ছে তাই অবস্থা। আর এই যাচ্ছে তাই অবস্থার মধ্যে দিয়ে আমাদের দিনাতিপাত করতে হচ্ছে। ফেসবুকে স্ট্যাটাসে ভরে যায়, অনেকে নানান কথা বলে যে বাংলাদেশের খেলা দেখতে বসছি, মেডিসিন নিয়ে আসো, স্ট্রোক করতে পারি। এই ধরনের কথাবার্তা শুনলে ভাই নিজের কাছে নিজের অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখলেন, অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টস করে জানায় যাবেন যে আসলে বাংলাদেশের আজকে কোন জায়গায় কি সমস্যা হয়েছিল। আর বাংলাদেশ তো আজকে পঞ্চাশ রানের নিচেও প্যাকেট হইতে পারতো, আশি রানের নিচেও প্যাকেট হইতে পারতো, সেটা হয় নাই, কী কারণে হয় নাই সেটা আপনারা বেশ ভালো জানেন আমার চাইতে। তারপরও আপনাদের যে মূল্যবান বক্তব্যটা, মন্তব্য, সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।